হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো এইটা অনেকে নোটিস করছে, আবার অনেকে নোটিস করে নাই। আমাদের গেমের মধ্যে আজকে ঢুকতে গেলেই আর ঢুকতে পারতেছে না, এমন লোডিং দেখাইতেছে। তো এই সমস্যাটা আমার সাথে হয়েছে। আর বিশেষ করে এটা রবি সিম আর বাংলালিংক সিমে তো একেবারে বন্ধ করে দিছে বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশ সিম কোম্পানি থেকে এটা বন্ধ করে দিছে, গেমে ঢোকা যাবে না এই দুইটা সিম দিয়ে। আর বাকি থাকলো আমাদের গ্রামীণ সিম। গ্রামীণ সিমে কয়েক জায়গায় কয়েকটা সিমে এমন ঢুকতে পারতেছে না, যেমন তার মধ্যে আমি আসি, আমিও গ্রামীণ সিম ইউজ করি কিন্তু আমি ঢুকতে পারতেছি না। মানে এটা একেবারেই গেম থেকে ব্লক করে দিছে। অ্যান্ড অনেকে এখন ভাবতেছো যে ভিপিএন দিয়ে খেলবা, অ্যান্ড ভিপিএন আমিও ডাউনলোড দিছি, অ্যান্ড ডাউনলোড দিয়ে আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু ভিপিএন দিয়ে গেমে ঢুকতে দেয় নাই। এবং এখন তোমরা ভাবতেছো গেমে তাহলে কীভাবে ঢুকবা, অ্যান্ড একটাই অপশন আছে, সেইটা হইলো ওয়াইফাই। হুম, ঠিক শুনছো, ওয়াইফাই হলে তোমাদের আর কোনো প্রবলেম নাই। ওয়াইফাই হলে যারা এখন ওয়াইফাই ইউজ করতেছে তারা বুঝতেই পারেনি যে গেমে ঢোকা যাচ্ছে না। আর এখন গেরিনা কোম্পানি যদি বাংলাদেশের সাথে কথা বলে সার্ভার থেকে একেবারে আনব্যান করে দেয়, তাহলে একটা অপশান আছে যে আমাদের গেমে আমরা ঢুকতে পারবো। আর বাংলাদেশ থেকে কিন্তু এখনও আমাদের গেম আনব্যান হয়নি, কিন্তু যেভাবে খেলা চলতেছে তার মধ্যে এফএফডব্লিউএস প্রোগ্রাম চলতেছে, কিন্তু খুব দ্রুতই ব্র্যান্ড থেকে আনব্যান্ড হয়ে যাবে। আর তোমরা ভাবতেছো সারা রাত রেখে দিবা পরের দিন গুলপা, তাও কোনো চেষ্টা করে লাভ নাই, কারণ এটা চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলেও তোমরা গেমে ঢুকতে পারবা না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো, আর এটা যাতে সবাই জানতে পারেন সেই কারণে শেয়ার করে দিও, আর ভালো লাগলে লাইক করো। বাই।